আপনি কি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেলেন?
সমাজসেবা, সমাজ
সমাজ আজকের এই অ্যাওয়ার্ডের অনুভূতিটা আমাদের জানাবেন।
যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো রিওয়ার্ড তো মানুষকে ভালো কাজের জন্য আরো বেশি অনুপ্রাণিত করে, আরো বেশি উৎসাহিত করে। তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাবো এটা আমি ভাবি নাই, তো ওনারা আমাকে সিলেক্ট করেছেন, এই জন্য আমি খুবই খুশি, মানে আমি একেবারে অভিভূত হয়ে গিয়েছি।
আমরা রিপোর্ট শুনছি যে সামনে আপনার বড় পর্দায় সিনেমায় কাজ করার কথা শুনছি, এটা কি কতটুকু সত্য?
না, এটা সত্য নয়, কারণ হচ্ছে বড় পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই, তো এরকম কোনো সম্ভাবনা নাই।
আমরা তো দেখছি যে আপনার অনেক গ্ল্যামারাস, আপনি যেটা বলছেন নাই, সেটা কিন্তু আমরা পাচ্ছি আপনার কাছে।
না, আপাতত আমি আমার কাজ নিয়ে থাকতে যাচ্ছি, আমার লেখা, আমার যে চিকিৎসা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়ে সীমাবদ্ধ থাকতে চাই।
আচ্ছা আপু, আপনি সম্প্রতি রাজনীতিতে যোগ দিয়েছেন, হঠাৎ রাজনীতিতে আসলেন কেন?
আসলে রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা মানে আমার সবসময়ই ছিল, তবে এখন যেহেতু একটা মানে আমার মনে হয়েছে যে এখনই সময়, আগে আমি সরকারি চাকরিতে ছিলাম, তো এখন মনে হয়েছে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট সময়, আর এটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা খুব ভালো মতো করা যায়। তো দেখা যাক জনগণ আমাকে এইভাবে কিভাবে গ্রহণ করে।
আচ্ছা আপু, আপনি কোন দল করছেন এবং আপনার দলীয় অনুভূতিটা কি?
ওটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবো, আজ না, আজকে আমি ট্যাবের একটা পুরস্কার গ্রহণ করতে এসেছি। তো আমি 26তম ট্যাব অ্যাওয়ার্ডকে ধন্যবাদ জানাই যে আমাকে তারা এটা যোগ্য মনে করেছেন, যে তারা আমাকে সমাজসেবা এই পুরস্কারে পুরস্কৃত করেছেন।
আচ্ছা আপু, আমি শেষ প্রশ্ন একটা, সেটা হচ্ছে সামনে 14 ফেব্রুয়ারি আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে ভালোবাসার আপনার কাছে কি সংজ্ঞা?
আসলে ফেব্রুয়ারি মাস আমার জন্য বই মেলার মাস, আমার জন্য আমার বইয়ের মাস, লেখার মাস, ভাষার মাস। আর ভালোবাসা আমার কাছে খুব একটা জরুরি বিষয় না। আমি এটা আমার কাছে প্রেম মানে প্যারা, ভালোবাসা মানেও প্যারা। তো আমার কাছে 14 ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না।
আচ্ছা আপু, আজকে
না, কেউ করেনি, কেউ প্রপোজ করে নাই।
মানে এখন পর্যন্ত কোনো প্রপোজ পান নাই আপনি?
এবার আমার তিনটি বই অমর একুশে গ্রন্থমেলা 2025-এ এসেছে। দুটা প্রকাশিত হয়ে গিয়েছে, একটা অবেলায় বেলা আর একটা বন্দিনী দ্বিতীয় খণ্ড, আর তৃতীয় বইটি এখনো আসেনি, ওটা এখনো কাজ চলছে, হয়তো মেলার শেষ দিকে পাওয়া যাবে। বই মেলায় প্রতিদিনই যাই, শুধু আজকে যেহেতু এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এই জন্য আমার যাওয়া হয়নি।
আসলে গতবারে হঠাৎ করে সবাই ভাবছেন সাবরিনা বই লিখছে কেন বা সাবরিনা কি লিখেছে। তো বন্দিনী, গতবার যখন বন্দিনীর প্রথম খণ্ড পরপর 4টি মুদ্রণ শেষ হয়ে গিয়েছে এবং পাঠক এটা গ্রহণ করেছে এত সাদরে, তাই এবার তারা ধরে নিয়েছে সাবরিনা বই লিখবেন। তো এই জন্যই বোধ হয় এটা নতুন কিছু না তাদের জন্য। এজন্য ফিউচার প্ল্যান হচ্ছে জনপ্রতিনিধি হিসাবে কাজ করা, যদি আল্লাহ চান।
আচ্ছা আপু, আপনার সৌন্দর্যের রহস্য কি?
নাটক সিনেমায় দেখতে পাবেন না সম্ভবত।
আপু, আপনার সৌন্দর্যের রহস্য কি?
আমি খুবই সাধারণ মানুষ, কোনো সৌন্দর্যের রহস্য নাই, অন্তরে সৌন্দর্যের উপর বেশি ভরসা করি। আচ্ছা, আমার হাজবেন্ডের জন্মদিনও 14 ফেব্রুয়ারি, তো দেখা যাক আমরা কিভাবে পালন করতে পারি। আমি আগেই বলেছি ভালোবাসা আমার কাছে প্যারা, এই 14 ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না, তবে দিনটি যেহেতু তার জন্মদিন, এজন্য একটা স্পেশাল দিন আমার জন্য।
Thank you, thank you.